হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Jhuni's life নতুন আর একটা ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। বেশ অনেক দিন পর আর কি ভিডিও নিয়ে আসলাম। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, প্রায় এক সপ্তাহের বেশি। তো তো সারাদিন তো এই বৃষ্টি বৃষ্টি তো কেটে গেল পুরো গোটা মাসটা। তো সেরকম একটা শরীরটা ভালোও না, আর ভিডিও করা হচ্ছিলো না সেই রকম। তো সেই কারণে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করা হচ্ছিলো না। আর তোমরা শুনতে চেয়েছো যে আমি এখন কোথায় আছি, তো আমি এখন শ্বশুরবাড়িতেই আছি। তো প্রায় তিন মাস হয়ে গেল এখানেই আছি। বৃষ্টির মধ্যে কী করতে এসছিস?
এ বাড়িতে ভালো লাগছে না?
ভাল লাগছে না?
আরে পড়তে পড়তে গেছে, ডিম আনার কথা শুনে আমি ডিম আনতে যাবো। আমি ডিম নিয়ে দিয়ে আসলাম তো মায়ের খাতা।
ও তুমি স্কুলে গিয়েছিলে, তাই চলে আসলে না?
যা ভিতরে যা।
এই ডিম ডিম কে খাবে?
কে খাবে ডিম?
হ্যাঁ,
তুমি হাতে কি লিখেছো? এই দেখো, এই দেখো, ই মা কি লিখেছে হাতে। মামা তোমার ভয়ে অমন করছে।
ডিম কে খাবে? ডিম, এই ডিম কে খাবে? আমাকে দিবি তো ডিম? হ্যাঁ, এ আমাকে দিবি? হ্যাঁ, তা যাই তোদের বাড়ি যাই, যাই যাই।
বৃষ্টির মধ্যে ওর আর বাড়িতে থাকতে ভালো লাগছে না।
ওদের বাড়িতে গিয়ে ডিমটা নিয়ে আসি। হ্যাঁ, কি না
ওই মো দেবে এদিক দিয়ে।
মাংস হয়েছে মনে হয় ওদের বাড়ি রান্না আজকে সকাল সকাল।
হ্যাঁ না পা দেয় না, কেন
এদিকে
ওই দেখো
কিন্তু স্লিপ। ওই ঘরে যা, ঘরে যা, ঘরে যা।
ও চলে যাবে, তোমার ভয়ে অমন করছে।
এই কি জন্য বল
তোমার বাড়িতে মন বসছে না, তুমি তার জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছ। দিদি ভাই কই? দিদি ভাই এটা কি লিখেছো? কি লিখেছো? বি লিখেছো? কে লিখেছো? ও টি ঢঙ্গি, এ ঢঙ্গি, টুক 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 টুক। এ তোদের বাড়ি কে রান্না করলো রে? পালালো। ওর আর বাড়িতে মন বসছে না। তো মা গিয়েছিল স্কুলে ডিম আনতে, তো ও চলে এসছে। স্কুলে না পড়ে মার সাথে চলে
কোথায়? উপিতে, উপিতে গেছে?
অফিসে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি বাবা আসার সময় কি নিয়ে আসবে? হুম, ফুটি। আচ্ছা ঠিক আছে, আমার জন্য আমার জন্য আনতে বলবি। হ্যাঁ, এই ফুটি ফুটি।
কি পুটি না ফুটি? ও
এই
নিয়ে যাবি? তুই ঢুকে যাবি ওই বালতির মধ্যে,
দেখি। এই এই দেখছো দেখছো ডিমটা শুনলো।
বালতির মধ্যে তুই ঢুকে যাবে। দাও, লাগবে লাগবে, রেখে দাও। কোথায় ছিল রেখে দাও। মানে চলে
এ নিয়ে চলে যাস না।
রেখে দাও, কোথায় ছিল রেখে দাও। তো চলো কিছু টুকিটাকি কাজ করে নিই আর তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই যেগুলো তোমরা আমার কাছে শুনতে চেয়েছো। তো আর এই দেখো এই কাগজগুলো সেই স্বাদের কাগজ, তো ভাবছি যে একটু গুছিয়ে তুই। আর বৃষ্টি হয়েছে তো সারা মাসটাই তো বৃষ্টি বৃষ্টি করেই কেটে গেল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, তো সেই জন্য একটু এই যে সাজগোজের জিনিস টিনিসগুলো একটু গুছিয়ে তুলছি। আর কাগজগুলো তো লাগেই, তো সব কিছু আর কি জামা কাপড়গুলো বের করে সব কাগজগুলো একটু গুছিয়ে গুছিয়ে থুয়ে দিচ্ছি যাতে সুবিধা হয় পরে। তো তোমরা অনেকেই বলছো যে এই সময় তো বাপের বাড়ি থাকতে হয়, তুমি এখানে রয়েছো। হ্যাঁ, আমি এখানেই রয়েছি, কারণ যাব হচ্ছে আমার আট মাস যেহেতু চলছে, তো সেই কারণে যেতে নেই, মানে আটে ঘাটে বলে তো, তো সেই কারণে যেতে নেই। তো ন মাসে যখন পড়বে তখনই আমি ও বাড়িতে চলে যাব। তো প্রায় দেখো আমি তিন মাস হয়ে গেল এখানে এসেছি, সেই স্বাদের অনেক আগে। তো চলো তোমাদের সঙ্গে একটা দারুণ জিনিস একটা শেয়ার করি। তো এইটা কিন্তু আমার হচ্ছে স্বাদের গিফট, অপুর বন্ধু দিয়েছে, সব থেকে সেরা আমার কাছে এই গিফটটা। তো দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এটা তোমাদেরকে দেখাতে আমি ভুলেই গিয়েছিলাম, তো এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো দুটো লক্ষ্মী গণেশের মূর্তি আছে, দারুণ দারুণ। এটা কিন্তু চাইলে আমি সিংহাসনে বসিয়ে পুজোও করতে পারি আর ঘরে সাজিয়েও রাখ। তো দেখো দারুণ কিন্তু, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। দেখো দারুণ দারুণ, এত ভালো লাগছে কি আর বলবো, সব থেকে সেরা উপহার আমার কাছে। তো এটা ভাবছি মায়ের ঘরেই রেখে দেবো, যেহেতু আমাদের সিংহাসনে গণেশ ঠাকুর লক্ষ্মী ঠাকুর আছে, তো সেই কারণে মানে যেহেতু পুজো পুজো করি তো এগুলো আর নতুন করে পাতবো না। আর যেহেতু আমার ঘরে কোনো জায়গাই নেই, আমার ঘরে সাজিয়েও রাখবো না, হচ্ছে মায়ের ঘরে রেখে দেবো। দেখো শোকেসের মধ্যে সাজিয়ে রেখে দেবো। তো সেই কারণে এই যে মায়ের ঘরে চলে আসলাম। শোকেসের মধ্যে দেখো সব উলট পালট হয়ে রয়েছে। তো মা যেটুকুনি আর কি সাজিয়ে গুছিয়ে রাখে, তো সেই। তো আজকে আমি প্রথমবার কিন্তু এই যে শোকেসটা সাজাবো। তো এই যে এইসব বের করবো, সব উলট পালট হয়েছে, যেহেতু বাচ্চারা আসে এটা সেটা নেয়, তো সেই কারণে এরকম হয়ে রয়েছে। যে সব কিছু বের করলাম। আর এই মূর্তিগুলো যেন দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। আর আগেও আমি বিয়ের আগে অনেক কিনতাম আমাদের শোকেসে সাজানোর জন্য। আর সব থেকে দেখো বেশি ভালো লাগছে এই জগন্নাথ সুভদ্রা বলরামের এই মূর্তিটা, দারুণ লাগছে কিন্তু। আর এইটা মাকে দীঘা থেকে এনে দিয়েছিলাম। তো তো আস্তে আস্তে এই যে আমি সাজিয়ে রেখে দেবো। আর এই রকম শোপিস কিন্তু আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর সাজিয়ে গুছিয়ে রাখতেও বেশ ভালো লাগে, দারুণ লাগে কিন্তু দেখতে। আর যেহেতু আমার শোকেস নেই, তো সেই কারণে কোথায় আর রাখবো, তো ভাবলাম চলো মায়ের ঘরে রেখে দিই সাজিয়ে। তো দেখতেও সুন্দর লাগছে কিন্তু, সাজিয়েছিলাম দারুণ লাগছিলো। আর এইগুলো, এই যে ঝিনুকের এইগুলো এত ভালো লাগে কি বলবো।
আর দেখো এখানে কিন্তু সাজানো হয়ে গিয়েছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। আর জাহাজটা তো আমার ভীষণ ভালো লেগেছে, মানে এটা ওপরই। আর দেখো যা বৃষ্টি শুরু হয়েছে, তো বলছি তো পুরো মাস ধরে বৃষ্টি আর বৃষ্টি, সেই আমার স্বাদের পর থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর থামাথামির নামই নেই। তো আমরা তিনজনা বেশ খিচুড়ি খেতে বেশ পছন্দ করি, তো বিশেষ করে আমি। তো এখানে গোবিন্দভোগ চালের আর কি খিচুড়ি, এতদিন তো গোবিন্দভোগ আমার চাল খেতে দিত না আর কি, তো সেই জন্য খাওয়া হতো না। তো গোবিন্দভোগ চালের খিচুড়ি আমার ভীষণ ভালো লাগে। মা এখানে খিচুড়ি করেছে, একদিকে ঝরঝরা খিচুড়ি আর একদিকে আমার জন্য ঝোল খিচুড়ি। ঝোল খিচুড়িটা বেশি ভালো লাগে, তার সঙ্গে এইরকম ভাজা। তো দারুণ দারুণ পুরো জমে গিয়েছিলো আজকে দুপুরের খাওয়া দাওয়াটা। তো বৃষ্টি মানেই তো খিচুড়ি বলো। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়ার পর কিন্তু আমি একটু রেডি হয়ে নিচ্ছি, তো দিদির সঙ্গে একটু যাব বাজারে। তো একটু বৃষ্টিটা থেমেছে, মেঘ মেঘও করছে আবার হচ্ছেও, তো না গেলেই নয়। তো দিদি একটা আমাকে শাড়ি দিয়েছিল খুবই সুন্দর, তো ওই রকম সেম টু সেম একই কালার একই অনেকটা রকম তো আমার শাড়ি আছে। তো দিদি বললো চলো ঠিক আছে পাল্টিয়ে তোমার যে যেমন খুশি সেই রকম শাড়ি নিবা। তো যেহেতু ওই রকম শাড়ি রয়েছে, তো দিদি বললো চলো পাল্টিয়ে তুমি অন্য শাড়ি নাও। আর শাড়িটা কিন্তু দারুণ ছিল, দিদি যে শাড়িটা দিয়েছিল সাদে, তো তোমাদের কিন্তু আমি দেখিয়েছিলাম ওই ভিডিওতে, তোমরা বলেছো খুব সুন্দর, কিন্তু এত সুন্দর শাড়িটা আমাকে চেঞ্জ করতে হচ্ছে কারণ ওইরকম আছে যেহেতু, তো সেই কারণে। তো এই যে আমি আর দিদি কিন্তু বেরিয়ে পড়েছি বৃষ্টির মধ্যে দোকানে যাওয়ার জন্য। তো চলো কী শাড়ি নিই তোমাদের সঙ্গে তো শেয়ার করব। আর আমি একটু সাজুগুজু করে নিলাম, তো অনেক দিন পর একটু লিপস্টিক দিলাম। তো এখন অতটা সাজুগুজু করাই হয় না। তো প্রথম প্রথম যখন আর কি চার পাঁচ মাস, তখন তো একদমই ভালো লাগতো না, এখন তাও একটু ভালো লাগে, মানে শরীরটা এখন একটু ভালো লাগে, আগে একদমই ভালো লাগতো না, ভীষণ অসুস্থ লাগতো। তো যাই হোক, এই যে এই দোকানটায় আমরা থেকে শাড়ি নিই, সেই দোকানটায় কিন্তু চলে আসলাম। আর দারুণ দারুণ শাড়ি দেখাচ্ছিলো, তো তার মধ্যেও একটু পছন্দ হওয়ার ব্যাপার আছে তো, তো সেইগুলো আর কি দেখছিলাম। আর অনেক শাড়ি কিন্তু বের করে দিচ্ছিল। তো এইরকম ভালো শাড়ি নিলে না সেই বিয়ে থাওয়াতে না হলে আর কি পরা যায় না, আর এমনি কিছু সিম্পল শাড়ি নিলে সব সময় এখানে ওখানে পরা যায়। তো এই শাড়িটা বেশ ভালো লাগছিল, কিন্তু এটা তো আগের বছর উঠেছিল বলো, তো সেই জন্য এই যে দেখে থুয়ে দিলাম। তো বললাম অন্য কিছু শাড়ি দেখাতে আর নরমের মধ্যে দেখাতে। তো এই শাড়িগুলো এত ভালো বললো নতুন এসেছে। তো দেখো কালারটা আর এই শাড়িটা এত ভালো লাগছে কি আর বলবো, এক দেখাই তো পছন্দ আমার আর দিদির।
আর এই কালারের শাড়ি কিন্তু আমি অনেক কটা স্বাদে পেয়েছি। তো আর একটা কালার ছিল এই যে এই কালারটা, তো এই কালারের শাড়ি আমার সেরকম একটা নেই, হচ্ছে একটু কি খয়েরি খয়েরি মেরুন কালারের মধ্যে, তো দারুণ লাগছিলো। এবার কনফিউজ হয়ে গিয়েছি কোন শাড়িটা নেব, এই শাড়িটা নেব না ওই শাড়িটা নেব। তারপরে ভেবে চিন্তে অনেক দেখলাম যে এই শাড়িটা তো এই কালার দুটো তিনটে পেয়েছি, তাহলে ওই মেরুন কালারটাই নেওয়া যাক। ওই শাড়িটা নিয়েছি। তো আমাদের শাড়ি টাড়ি নেওয়া হয়ে গিয়েছে, শুধু শাড়ি নিতেই এসেছিলাম বাজারে, এখন বাড়ি চলে যাচ্ছি। তো আজকের মতন টাটা, বাই বাই।